আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব প্রায় বলে একটা সুন্দর কথা, যে হারপিক দিয়া বাথরুমের কমোড এটা সাফ করে না? বা মজার বিষয় হইল, সাফ তো করলা উপরের এই যেটা চোখে দেখা যায় এই ফিট, এটার হে দিকে যে আরেকটা ফিট আছে ভিতরে, তো সেইটার যে হারপিক লাগাইলা না, সেটা কি পরিমাণ নোংরা, বুঝেন নাই? আমরা যে এই পিঠটা দেখা যায় এটা না মধ্যে না হারপিক দেই, দিয়ে এটা না ব্রাশ করি, তো এটা তো সাফ হয়েছে, কিন্তু এই ফিটটা হেদিক দিয়ে ভিতরে আরেকটা যে পিঠ আছে, এটার মধ্যে কি পরিমাণ ময়লা লাগিয়া রয়েছে, এটার মধ্যে কি পরিমাণ পায়খানা লাগিয়া রয়েছে। ঠিক এরকম ভাবে তুমি আর আমি তো বাহ্যিক এই জামা, চুল, পোশাক, fair and lovely, face wash, কত কিছু তো সাজাইলাম উপরে, কিন্তু ভিতরে যে একটা অংশ আছে, কলিজা, কলব, ভিতরের, সেটাতে কি পরিমাণ দোষ, কি পরিমাণ ত্রুটি, কি পরিমাণ আল্লাহর নাফরমানি, সেগুলো সাফ করবে কে?